যে দুনিয়াতে তো আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, দুনিয়া থেকে একদিন চলে যেতেই হবে, যেহেতু দুনিয়া থেকে চলে যাব একটু ভালো কাজ করে যাব, যেহেতু দুনিয়া থেকে চলে যাব আল্লাহর হুকুমটা একটু মানে যাই না, দুনিয়া থেকে যেহেতু চলে যাব রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী একটু চলে যাই না। বুদ্ধিমান তো তারাই যারা এই ক্ষুদ্র হায়াতকে, যারা এই ক্ষুদ্র জীবনকে মূল্যবান মনে না করে আখিরাতের জিন্দেগিকে মূল্যবান মনে করবে। আর মূল্যবান করার মাধ্যম হচ্ছে দুনিয়া তো তারা কামাবে, এই দুনিয়া কামাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা কমপক্ষে দৈনন্দিন আল্লাহ তাআলা যে হুকুমগুলা রয়েছে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা বিদআত, কোনটা সুন্নাহ, কোনটা আল্লাহর হুকুম, কোনটা রাসূলুল্লাহর তরিকা, এই সবগুলো বিষয় যারা ডিসাইড করে পার্থক্য করে চলতে পারবে তারা হচ্ছে সবচেয়ে বড় জ্ঞানী। আর যারা হালাল হারামের কোনো তাওয়াক্কা করে না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ সেটা কোনো তাওয়াক্কু করে না, তারা তাদের থেকে বড় বোকা আর কেউ হতে পারে না।